আজকে সকালবেলায় আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুজন লোক তারা সম্ভবত নার্কোটিক্স কোনো কিছু নিয়ে যেতে পারে আগরতলা শিলচর এক্সপ্রেস আমাদের একটা আজকে ছিল তো সুবাদে আমরা জিআরপিএফ আমাদের যা গোয়েন্দা দপ্তর আছে আমরা সব মিলে একটা টেম্বোসের মতো বসি এন্ট্রান্স গেট প্লাস পার্সেল গেট যা আমাদের রোডিং আনলোডিং হয় এখানে সব জায়গাতেই তারপর আমরা দেখলাম দুজন লোক পার্সেল অফিস দিয়ে আসছিলো তাদের সঙ্গে দুটো টু ব্যাগ ছিল তো আমাদের সাসপেক্ট হয় যে ওরাই অত হবে তারপর আমরা ওদেরকে ডিটেন করি এবং দেখলাম যে স্যালুটের পেশানো গাজা ভর্তি প্যাকেট তো তারপর আমরা যথারীতি এন ডি অ্যাক্ট রুল অনুসারে যা করোনি আমাদের সিনিয়র অথরিটিকে জানায় এবং ওনারাও আসে তারপর তাদের চেক করে দেখা গেলো যে হ্যাঁ এগুলি শুকনো রাজা এবং আমাদের যে এখানে পার্সেল অফিস আছে ওখানে ওজন করে দেখা গেল টোটাল বাইশ কেজি গাঁজা টোয়েন্টি থ্রি প্যাকেট তো এদের মধ্যে একজন হলেন বিহারি আর আরেকজন হলেন সোনামরা বাড়ি আমাদের শিবাজলা ডিস্ট্রিক্টে যিনি বিহারি ওনার কুন্দন রায় সাতাশ বছর ওনার বাড়ি বিহার আর আরেকজন হচ্ছেন মফিজ মিয়া পঁচিশ বছর ওনার বাড়ি বরপাতর সুনামরা থানার আন্দারি তো কাল আগামীকাল আমরা ওনাদেরকে মহাম আদালতে প্রেরণ করব পুলিশ মানে কোথায় থেকে তারা কোথায় নিয়ে যাচ্ছিল এবং কেন মানে নিয়ে যদি কি জানা গেছে যদিও তাদের জিজ্ঞাসাবাদ চলছে তো আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে চাচ্ছি তারাও অনেক তথ্য মানে গোপন করে রাখার চেষ্টা করছে তো আমরা দেখছি তো এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে তারা ওইগুলি বহিরাজ্যে নিয়ে যেতে চেয়েছিল ওই আগরতলা যে শিলচর প্যাসেঞ্জার বাস সরি ট্রেন ছিল ওটা দিয়ে তারা যেতে চেয়েছিল এবং ওইখানেই তারা হয়তো কাউকে আবার মানে ওইগুলো ডিস্ট্রিবিউট করবে ত্রিপুরার কোন জায়গার থেকে নিয়ে যাচ্ছিল অ্যাকচুয়ালি তারা তো আগরতলা থেকে এসেছে একজনের বাড়ি সুনামরা একজনের বিহার তো একজাক্ট কোন জায়গা থেকে তারা এগুলি কালেক্ট করেছে এগুলি আমরা এখনও জানতে পারিনি আমরা ইন্টারোগেশন চলছে দেখে কি আসে তবে কি আরো আছে কেউ তাদের সাথে মানে আমরা ইন্টারোগেশন চলছে দেখা যাক অবশ্যই থাকবে আশা করি আমরা এই বিষয়গুলো ফুটিয়ে দিচ্ছি থ্যাংক ইউ আর ইউ ড্রিমিং টু ব্রাইটেন শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস হিয়ার ব্রিংস ইউ দ্য রাইট চয়েস ফর ট্রান্সফর্মিং ড্রিমস ইনটু আ রিয়ালিটি ওয়ান অফ দ্য মোস্ট মডার্ন most professional and learner's ideal destination sri lakshmi group of institutions grab your opportunity today we have nursing paramedical management pharmacy education all type of courses including allied science course fee absolutely minimal and budget friendly approved by rajiv gandhi university and recognized by the government of karnataka we have advanced campus and placement facilities what are you waiting for Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. bhaumik D. Mobile number 906 677 6746 Our website